আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই আজকের ভিডিওতে অষ্টম শ্রেণীর নতুন ইসলাম শিক্ষা বইয়ের পৃষ্ঠ নম্বর আটাত্তর এর সমাধান করে দিচ্ছি এখানে প্রতিফলন ডায়েরি লিখন বাড়ির কাজ এটি সমাধান করব আজকের এই ভিডিওতে এখানে বলছে যে কুরআন ও হাদিসের নির্দেশনা আমি বা আমরা কিভাবে অনুশীলন করতে পারি উল্লেখিত শিরোনামের আলোকে শিক্ষকের নির্দেশনা মোতাবেক তোমরা দলে বা প্যানেলে বিভক্ত হয়ে আলোচনা করে উপস্থাপন করো তো এখন আমরা এই কাজের সমাধানটুকু দিব চলো শুরু করা যাক নমুনা সমাধান উল্লেখিত শিরোনামের আলোকে শিক্ষকের নির্দেশনা মোতাবেক দলে বা প্যানেলে বিভক্ত হয়ে আলোচনা করে তা নিচে উপস্থাপন করা হলো মডারেটের মডারেটরের প্রশ্ন এক যে কুরআন মাজিদ সর্বশ্রেষ্ঠ কেন উত্তর আল কুরআনই একমাত্র গ্রন্থ যা যাবতীয় বিকৃতি ও ভুল ত্রুটি থেকে মুক্ত এটিকে পরিপূর্ণ জীবন ব্যবস্থা রূপে অবতীর্ণ করা হয়েছে মানবজাতির বর্তমান ও অনাগত কালের যে সব সমস্যা ও প্রয়োজন দেখা দিবে তার সব সবকিছুরই মূলনীতি কুরআন মাজিদে উল্লেখ করা আছে অর্থাৎ কুরআন কিয়ামত পর্যন্ত সকল সমস্যার সমাধান সংবলিত সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব এরপরে মডারেটরের দ্বিতীয় প্রশ্ন কুরআন ও হাদিস মেনে চলা উচিত কেন আলোচকের উত্তর ইসলামী শরিয়ার মূল উৎস হল আল কুরআন ও হাদিস আল কুরআনে যে সমস্ত বিষয়ের ইঙ্গিত করা হয়েছে হাদিসে তার সম্পূর্ণ ব্যাখ্যা করা হয়েছে আল কুরআন মানব মানব জীবনের সকল সমস্যার সমাধান দিতে সক্ষম তাই আখিরাত জীবনে শান্তি পেতে চাইলে আল কুরআন ও হাদিস মেনে চলতে হবে মডারেটরের তৃতীয় প্রশ্ন আলকুরআন কেন বুঝে পড়তে হবে আলোচকের উত্তর আল কুরআন ও হাদিসের নির্দেশনা ভালোভাবে বুঝতে হলে কুরআন ও হাদিস অর্থসহ বুঝে পড়তে হবে এবং সে অনুসারে আমল করতে হবে তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করে দিও ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য